সংসার সংসারে যদি পয় পোলা হান না হয় তাহলে কি সেই সংসার টিকে? হ্যাঁ, বানরে কত হান্দে কত হান্দে কত জায়গা দিয়ে ঘুরে, দেশ নাই বিদেশ নাই অমুক নাই তমুক নাই, নানান রকমের মানুষের লগে ঘুরে। হেনে কই অত মিয়ার একটা চিকিৎসা পাতি করায় একটা পোলাহান হয়ে হারে, ওই মিয়া তো ছাইরা দিব। আজকেও ফোন দিছাল, কগো শুনছ না?
আই রে হাই, এ যে ক্যাট ক্যাট করবার পারে গো, কোনারে কাম করবার হইলেও ক্যাট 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 নিয়েই থাকে।
ক্যাট ক্যাট কি সাদে করতাছি, মিয়ার সংসারটা ভাঙ্গা গেল, গেল মিয়ার সংসার ভাঙ্গা।
কে আমি আবার কি হইছে? ওই সেটা কি আবার?
এতদিন ধরে বিয়া দিছ, কি হয়েছে তুমি জানো না? তোমার চুল মুল পাকতাছে কি বাতাসে?
এখন কি হইছে? এখন কি হইছে?
ফোন দিছাল, তোমার মিয়া যদি পুলাহান না হয় তাইলে তোমার মিয়া নিয়ে সংসার করবো না, ছাইরা দিব।
হ্যাঁ দেখে ডাক্তার কবিরাজ দেখার না মেয়ের যাবে।
তুমি দেখাবার পারো না, খালি কি মিয়া জামাই ঠেকা পাচ্ছে? তুমি নানান বাজারে মানুষের লগে ঘুরো, তুমি হেনে কই এত মিয়ার একটু চিকিৎসা পাতি করা হারো। আমি মহিলা মানুষ ঘরে থাকি, তোমার লাগে তো বাবার পাখির মতো উড়ি না।
আমি তো অনেক মাইসেরে কই যে আমার মেয়ে আর এই সমস্যা, একটা বাচ্চা কাচ্চা হইতাছে না, একটা কবিরাজ ভালো একটা কবিরাজের কথা কও, কেউ কিছু কহারে না।
কেউ কই আহারে না, তোমার একটু খবর নেওয়ান লাগবো। এ বাড়ির কাম পরে করো তো, আগে দেখো মিয়ার সংসার নিয়ে টানা হেসরা পাচ্ছে, মিয়ার সংসারটা ঠিকান যায় নাহি। ভালো একটা মানুষের কাছ থেকে হুই না দেখো ভালো কোনো কবিরাজ আছে নাই।
আমরা তো খালি কইতাছি যে মেহার সমস্যা মেয়ার সমস্যা, কিন্তু জামাইরে তো সমস্যা থাকা হারে, এই তথ্যটা তো তোমার নেওয়া উচিত।
আমি কি নিমু, আমি কি মিয়া? তুমি তো হসুর, পুরুষ মানুষ পুরুষ মানুষের কথা কইলে মানুষের মানে বাদে না। তুমি যদি যা জামাই রে কও যে বাবা যে তুমি যে আমার মিয়ার দোষ দাও, তুমি একটু পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা পাতি করে দেখো যে আসলে কার সমস্যাটা।
এইটাই তো কথা, এইটাই তো কথা। পুরুষ মাইসের মহিলা মাইসের বাচ্চা কাচ্চা না হইলে ব্যাগে খালি এই যে মহিলাকে দোষ দেয়, কিন্তু পুরুষেরও তো দোষ থাকে নাকি?
এখন মানুষের পকেটে পকেটে ফোন থাকে, শুনে তো নুন হইলে খালি ফোন দেয় আমারে, আমারে ফোন দিয়া চাপের মধ্যে রাখে। তুমি এক কাম করো, তুমি যাইয়া মিয়ারে মিয়া জামাইরে দুইজনরে মিলা হাসপাতালে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করাও, আর তা যদি না হয় ভালো একটা কবিরাজ দেখাও, দেখাইয়া দেখাও পোলাহান হয় নাহি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যে কথা কইলে এই কথাটা আমার মাথায় রইলো, আমি এখনো যাইতাছি, দেখি কি না কি করা যায়। যদি জামাইয়ের দোষ থাকে তাহলে জামাই এরকম যে তুমি কিছু ওষুধ পাতি খাও, নইলে কবিরাজের চিকিৎসা নাও, আর মেয়ের যদি সমস্যা থাকে সে ব্যবস্থা আমি করবো নি।
আমি এত কথা বুঝি না, আমার মিয়ার সংসার জানতে ঠিক এই ব্যবস্থা করো। সংসার ভাঙ্গা মিয়া বাইতে তাইলে কইলাম তোমার মাথা চুল থমু না, কথা জানতে মনে থাকে। যাও,
আরে আমি পড়ছি বিপদে, বিপদে যদি না পড়তাম তাহলে কি এই দুই দিন পর পর ফোনের টাকাটা আমার হলো না কে?
এত কথা বুঝি না, ফোন তো আমার কাছে দেয়, আমার যে কোন ভাষায় কথা কয় আমি ভালো করে বুঝি।
ওই সুমন্দির ছেলে, ওই সুমন্দির ছেলে কোন সময় আমার মেয়েটারে নিয়ে একটা ডাক্তার দেয় না, একটা কবিরাজ দেয় না, আর খালি ফোন দেয় তোমার চাপ দেয়।
তুমি সম্বন্ধী কম না, বুঝো নাই? যা করবার কিছু তাই করো।
আচ্ছা যাইতাছি।
মন বাসায়া প্রেমের সাম্পানে আছে না তোরা তো ভাত খাম না, তো অন্যাকাল বান্দা মহিলার ভাত খাওয়ার সাথে না খাওয়াটাই ভালো।
এই যে কই যাইতাছো, ভাত খাবা না? তে আমার তো ভাত খালি কি হইবো? কথাবার্তা সাবধানে কইয়া কিন্তু বাঞ্জা বাঞ্জা করবে না, প্রতিদিন একই কথা আমার ভাল লাগে না।
কথা বার্তা যা কইতেছি সাবধানে কইতেছি, তুই কইলে আমার উপর আঙ্গুল বেশি নাড়াচাড়া করি আঙ্গুল ফুল ভাঙ্গে আলাম।
কার আঙ্গুল ভাঙবা?
হয়
তুমি যা করতাছো কয়টা দিন ধরে আমি খালি দেখতাছি, কিছু কইতাছি না।
আমি খালি দেখতেছি তোর বাপের তোর মা তোকে চোদ্দ গোষ্ঠীর বাপ সামনে দিই, তোকে তোকে বাপ সামনে এত খারাপ কে?
আমার চোদ্দ গোষ্ঠী কি করছে? আমার চোদ্দ গোষ্ঠী কি তোর উপরে মরা পড়ছে? তুই দিন আমার বাপের বাড়ি যাস।
এই আমার উপর আমার কিসের দিকে ওই তোর পোলা না কিসের দিকে ওই কয় বছর ধরে বিয়া করছিস তোর বাচ্চা কাচ্চা কিসের দিকে হয় না?
পোলা পাই না কিসের লেগা? পোলা পাই না কিসের লেগা তাকে আমি জানি। তোমার সংসারে আইয়া আমি বাঞ্জা হইছি, এতদিন আমি বাঞ্জা ছিলাম না।
হ্যাঁ ওই তার মানে তুই আর আগে তুই কে সংসার করতে হেনে পোলা আনিস তো?
সিনা আমারে আমার বাপ মা ছোটবেলাতেই কবিরাজ দেখায়, আমার কোনো রোগ ব্যাধি কিছু আছিল না। তোর সংসারে আইয়া আমার ডায়রিয়া হয়, কলেরা হয়, বাঞ্জা হয়, ঠুন্ডা হয়, কবে জানি বিধবা হই।
ও গুয়া ভালো না আলা ছেলে দোষা হতেই না। হ্যাঁ ফাতুনি মহিলা জানি কোনকার পেট ভালো না আলা ছেলে তো গালি গালা করতেছি ঠিকই করতেছি, তুই ভালো।
কেডা গালি গালাজ করবে না কয়ে দিলাম। তুমি কি ঠিক করতাছো? তোমারে কইছি ভদ্র মানুষের মতো বাড়িতে ভাত খাইয়া দে তারপরে কামে যাবা।
আমি তো আজকে বিয়া করে দেখামু আমি বান্দা নাকি আর আবার পোলা নয় না না হেডামু দেখি তো বিয়া করবো বিয়া।
কি হইছে? কি করবা? তুমি কি বউ জোগাড় রাখছো?
হ্যাঁ
ও তুমি তলা তলা টেম্পু চালাও, বউয়ে কইলে হরতাল।
হ্যাঁ
তুমি বাও করে থুয়া দিছে, এখন আমার লাগে নারাই বাজায় বিয়া করে নিয়ে বা।
ওই আবার এখন ঠলক জানে আমি ঠলক পয়দা দেই বুঝছাস কি শালি জানি হ্যাঁ কালামেতে দিকে পারবো না সামনের দিকে হওয়ার নয় আবার চাবা এখন খাই আলাম রে তরে
কয়টা দেওয়ার যাই করো, বাইতে পারবে না। তুমি বাইতে পারবে না। কারে সাবাই খাবি? তোর মতো জামাই আমি সাবাই খাবি, তুই আমার পাইছস কি? তোর মতো বানরের বাচ্চা সাবাই খালি একদিনে দশটা খাইতাম।
শালি কই কি রে আমার আমার চাবাই খাবো আমার চাবাই খাবো তোর সাহস কম না। হ্যাঁ তোর একটা বাচ্চা দিয়ে তোর সংসার করার সাথে
আমার সাহসের দেখছিস কি? তুই তো পারিস না, তুই তো পারলে আবার এত বড় বড় কথা কতি না।
হাই রে হাই তোরে তো আজকে বিয়ে করে দেয়ামু বাচ্চা কাচ্চা না
বিয়া করবি? বিয়া তুই যদি বিয়া করে বউ বাড়িতে উড়াস, তোর তো কুবামু, তার বড় সুদ্ধা কুবাই লাশ ফেলাম।
আমি বিয়া করে তোরে বাচ্চা হাই না দেয়ামু বাচ্চা কিবা করে হয় না নয় দেয়ামু।
এই যে এই বানর, বানর মিসাই করলো না মিসাই করলো, আমার তো মাথায় খেলাইতেছে না। যদি খালি বিয়া করস রে, তোর একদম কলা গাছের মতো বুসাই দেবো, মনে রাখিস।
ও গতবার এই বাড়ি বাড়ি কাঁঠাল হইছাল, এই তারিখে আমার মনে কয় কোন শালি জানি সুদ চায় নাকছে, বাঞ্জা মহিলার সুদ চায় নাকছে, বাঞ্জা পুরুষের সুদ চায় নাকছে, বারে না তিবা দইরা রইছে। হ্যাঁ এই বাঞ্জারা, এই বাঞ্জা গাঞ্জা এই
ওরা তো ভাত খাবো কিসের নিকে? ওরা তো ভাত খাওয়ার সাথে দরকার ডিস্ট্রিক্টে যে চামড়া কিনে খাবো তাও ওরা তো ভাত খাবো না।
খিদা যদি না থাকে তো খাবা, এই যে এনজিও ঘুরে এই অন্য মুহূর্তে যাবা, আমার এই গাছতলা, আমার এই রাস্তাটা ব্যবহার করবো না।
তুমি রাস্তাটা কিনা কোথাও
এই বাঞ্জার বাচ্চা তোর কারণে গাছে সুদ চায় নাকছে, কারে বাঞ্জা কব, কারে বাঞ্জা কব?
ওই হুম মন্দির আমার বাজার ব্যথা করছে হুম মন্দির আমার বউ বান্ধা হালা হালা দানি ঘন্টার আমার বান্ধা কোন নিছে আমার বউ বান্ধা করি কেন কইছে?
হ্যাঁ তে তুই বোনের সংসার করিস না, বউ বাঞ্জা তুইও বাঞ্জা। হ্যাঁ বউ যদি বাঞ্জা না হয় তাহলে তুই বাঞ্জা।
আমি আজকে বউরে বিয়া করে দেখামু যদি আমি যদি বান্ধা থাকি জীবন আর মগি দেখাম না।
ফুরুরি ফুরুরি হালা কোনে হালা বিয়া করে দেখাবো।
তুই বেরি হুদাই নটকা দিকে সে ফেলাও হালার হুম মন্দির। হ্যাঁ তাই তো যাবু
হ্যাঁ চাইরানার মুরা কয়ে পাহাড়ে যা ডাক দেও।
বেশি কথা কই না বুঝতাম না আমার সংসার আমি জানি তুমি আমার খবর জানো।
তোর খবর কি জানমু, তোর খবর কি জানমু? তুই বিয়া না করে তোর বউরে আর ঘরে বিয়া করে দেখ হের বাচ্চা হয়নি, পরে তুই বিয়া কর।
তুই করবি তুই করবি ওই যে আমার বাবা, হ্যাঁ এক বছর এক বছর না, তুমি জীবন তোমার জীবন শেষ হয়ে যাবো, তুমি ওর মধ্যে বাচ্চা ধরা বারো পারবো না, হুদে দি হওয়া পরিশ্রম করার দরকার নাই।
হ্যাঁ আরে দে দে দেখ এক মা এক বছর টাইম, এক বছর, এক বছরে ফাও আব্বা হুনবা। হ্যাঁ বেদবি কথাবার্তা কবি না, বাচ্চা কাচ্চা লাল আল্লাহর দান, আল্লাহ যদি চাই একসাথে চারটা হয়ে হারে, ঠিক আছে?
যা কথা বার্তা এটা ঠিক, এটা গ্যারান্টি আছে, এটা আল্লাহ যদি দয়া করে এটা গ্যারান্টি আছে, কিন্তু কিন্তু ওই মহিলার ভিতরে বাচ্চা ধরার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ আল্লাহ কোনে খা। এই বেটা, এই বেটা, তুই কি কবি না? তুই কি ডাক্তার? তোর বাপে ডাক্তার, তো পরীক্ষা করে ডাক্তার।
আমিও ডাক্তার না, আমি কবিরাজ না, আমার বাপেও ডাক্তার নাই, আমি ডাক্তার দেখাইছি, তোমার বাপেকে দেখাইছি।
হ্যাঁ আল্লাহ কোনে চারটা পাঁচটা করে আশা ডিম খায় না।
ওরে ডিএনজি করতে ডাক্তার, আমার ভিতরে বাচ্চা ধরার কুসুমটা নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা বাচ্চা ধরা কুসুম নষ্ট কর যেমন এই তাই তোর আমি সাফ সাফ কইলাম, এই রাস্তা ইউজ করবি না।
হ্যাঁ কে
বানজারা আমার এই রাস্তাতে আসা যাওয়া বন্ধ।
না, এই রাস্তাটা তোমার বাবা খালি যাবো।
এখন দেখ বাঞ্জার ঘরে বাঞ্জা, তোর খবর আছে, তোর খবর আছে।
ওই মন্দির বউ কিসের বাজার করে বান্দা?
দৌড় গেলি কে ঘুরে দিয়ে তুই আমার কাঁঠাল দেখছিস কি?
হ্যাঁ তুই তো তুই আমার নগে বন্ধ করছিস। হ্যাঁ গুরু কিসের কাঁঠাল দেই নাই
এই বাসে কত বড় কত কত বড় কাঁঠাল আছে তোর বিয়ার আগে?
আমি তো, আমি যখন বিয়ার আগে গেছি কাটে তোমার কাঁঠাল বড় বড় নাই, ওরে ওইসে তাহলে আর না কিসের দিকে?
বড় নাই, এবার মোড় হয় নাই, রোয়া তো বাড়ি বাড়ি হয় নাই, খাস না।
আমার দোষ, আমার দোষ, আমার বউয়ের দোষ থাকে, আমার দোষ না।
ওই বেটা তোর দোষ আর তোর বড় দোষ, তোর দোষ, তোর দোষ।
আমার
এখানে হস এখানে উঠা উঠা হস, বান্দার ঘরে বান্দা, তুইও বান্দা, তোর বউ বান্দা।
আল্লাহর করে আল্লাহ বউ দিলে কই বাজার করে বাজার কি কি মন্দির বউ।
যা আবার বিশ্বাস কর, এন্ডে যাবি সুমেশের পোলা তোর ভালাই লাগলাম, এন্ডে যাবি কোন দিয়া পাও কাটমু, পাও কাটমু শালি।
আমি ভদ্রলোক না, নিন্দা করবো, নিন্দা করবো পাও কাটবো হর তুই।
সাত শালা বান্দা করে জোর কি? হ্যাঁ আলার খাচ্ছ নে, এন্ডে বেড়া দি মুরে বাস কাট।
কই আছে কবিরাজি কইরা খাই, মনটা নষ্ট করে খেয়ে বাচ্চা দিকে যান নাকি? হ্যাঁ বাচ্চা দিকে যান নাকি?
এই যে
তাহলে আবার এখন লাগবো, আবার এখন লাগবো, আবার এখন লাগবো, খালি একবার যারা দেখো শয়তান বানাই।
কে শয়তান বানাবে কি লিগা?
হ্যাঁ ভাল লাগে না?
আমার ভাল লাগে না,
কি কবি ক,
কয়নের লাগে তাইছি আমি।
কি কবি ক?
তেমন ফাল মারতেছো কি লিগা?
হ্যাঁ হ্যাঁ দেখে কি মাথা গেছে গরম হয়ে কয়টা দিন ধরে কবিরাজি করে একটা টাকা কামাই করে হারি নে,
পারবা তো না, বইয়ের কথা না হলে কোনোখানে যায় কামাই করতে পারবা না।
কামাই করতে পারবো না।
না কি করবা?
হারা দেখি শালি তারে দেখি কি বানা হারি তারে দিমো, বানামো বানামো, হ্যাঁ বানর বানামো, পাহাড়ের বানর বানামো।
হ্যাঁ থাক না, কিছু বানা লাগবো না। এই দেখো না, বানর আমারে বানান লাগবো না, আমার হাতে ক্ষমতা থাকে তোমারই বানাই থই দিতাম।
শালি ব্যাগে আমারে মানে কবিরাজ হিসেবে তুই কিছু হিসাবে আমারে মানুষ না।
তোমারে আর কি হিসাবে মানমু? তোমার স্বামীও মনে হয় না, ভাতারও মনে হয় না, বানরও মনে হয় না।
শালি তুই মনে করবো কে এমন মনে মনে হয় মারে বাপ মনে করে হালামু। শালি জানি কোন।
ওই বানর কি কস তুই, কি কস?
হ্যাঁ কি কয় কি কয়
হ্যাঁ এই যাও নাই, তুমি আজকে যাইতাছো যাও, আমার তাতে কোনো সমস্যা নাই, কিন্তু কোনোখানে রাত করতে পারবে না। সন্ধ্যার আগ দিয়ে বাইতে আইবা।
আমার কবিরাজ চিকিৎসা আমি প্রয়োজন আষ্ট দিন ওই রুগীর বেঁচে থাকমু, তোর সমস্যা কি?
বানরের বিয়া হয়ে থাকিস, বিয়া হয়ে থাকিস।
হ্যাঁ বিয়া করলে তোরে তোরে তো কবে ডিভোর্স দিতাম। শালি তিন কথার মহিলা আবার বড় বড় কথা কয়।
কেন
এই ভাই, এই
হ্যাঁ
বড় বড় কথা
সাজলু কবিরাজের বাড়ি কোনটা? এটা
আপনার চোখে সমস্যা আছে নাকি? হ্যাঁ, এটাই তো আপনার বাপে।
বাপে মানে? আরে আপনি কি করবার চান? হ্যাঁ
হ্যাঁ, রাগারাগির সময় যে আপনি ডিস্টার্ব করেন, এই জন্য খুব রাগ করে। আমি কবিরাজ দেখে আমার সংসারে ভেজাল নাই।
নটকার কবিরাজ হইছে।
ও মানে তো আপনি সাজলু কবিরাজ নাকি আপনার বাপে?
হ্যাঁ, আমি আমার বাবা আসাল, দাদা আসাল।
ও আচ্ছা আচ্ছা, আপনার নাম ঠিকানা হইলেই তো আমি আপনার বাড়ি লোকেশন হিসাবে আইলাম।
এই দেখছ, এই যে কি কি সমস্যা এরকম
কি করলেন হেডা করে এত না পেছায়া?
সমস্যার মধ্যে আমার মেয়েটা বিয়ে দিছি, মেয়েটার নিয়ে এত অশান্তি।
হ্যাঁ,
এখন জামাইয়ের দোষটা আমার মেয়ের দোষ এটা তো বুঝতেছি না, কিন্তু জামাই খালি ফোন দিয়ে রাগারাই করে, আপনি তো মেয়ে নিয়ে যান, আমি আরেকখানে বিয়া করবো, আমি চিকিৎসা করো না।
এইটা কোনো ব্যাপার হইল?
আর সমস্যাটা কি হেডাই তো কইলেন না।
বাচ্চা হয় না, বাচ্চা হয় না, কি বা করে কমার?
ওই যে নটকার কবিরাজ নিয়ে যায় একসাথে রাখেন কি আপনার মাইয়ার বাচ্চা নিয়ে বলি।
ওই এক সপ্তাহ দরকার পড়ে আপনি এক মাস থাকবে।
গরম হয়েছে যে আমি ডিগ্রি দিয়ে, আমি ডিগ্রি ডিগ্রি নিয়ে মনে করেন যে এই বাচ্চা কাচ্চা হয় না, এটার উপর রিসার্চ করে আমি ডিগ্রি নিছি।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি, হই নাই তো বাজার করে আপনার বাড়ি পর্যন্ত আইলাম,
আমরা কি জানতেন কবিরাজ, বংশগত কবিরাজ।
আপনার প্রশংসা শুনছি আমি। এখন তাড়াতাড়ি আমার বাড়িতে নন, আর না আমার মেয়ের জামাইয়ের বাড়িতে নন, যাইয়ে যে বা করে পারেন, যে ভইলে পারেন, যে ওষুধ খিলাই পারেন, অন্তত একটা বাচ্চা কাচ্চা যেন হয়।
তাহলে পাঁচশো টাকা দেন, পোলার দুধ ফুরাইছে, দুধ কিনন লাগবে, সেই জন্য কাজ করতে পারছি।
পাঁচশো টাকা। আচ্ছা চিন্তা করেন না, খালি আমার মেয়ের জামাই বাড়ি নন, আপনার গেলি দিয়া দেবো।
তুমি টেনশন করো না, আমি টেহারা নইয়া বিকাশে বাড়াইতেছি, বাবুর নিকে দুধ কিনুন যাও।
ঠিক আছে, বিকাশে যদি না পাঠাও তাহলে পোলা নিয়ে আজকেই যামগা।
জাল লাগবো না, আমি ফোন দিমুনি। রাইতে যদি ভাগে থাকুন নাগে রুগীর অনে, আমি ফোন দা কমনি, তুমি যাই দুই দিন থাইকাই বাপের বাড়ি।
কবিরাজ সাহেব, আমনের বই যাবার চাইতেছে গা, আমি তো মানে উল্টা পাল্টা, এত অশান্তি কে?
হ্যাঁ, আরে অশান্তি, কাজ কাম কম তো, সেই জন্য অশান্তি, অন্য কোনো প্রবলেম নাই।
ও
আমি হইলি কবিরাজ, বুঝেন নাই?
এখন আমার কথা হইলো যে আমার মেয়ে তো বাচ্চা চোবো।
এ মেয়ের হবো, ওই জামাইয়ের যদি সমস্যা থাকে আমি দিব জামাই, জামাইয়ের বাচ্চা হবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, আরে জামাইয়ের বাচ্চা হইলে হারা সমস্যা, আমার মেয়ের জানি বাচ্চা হয়।
আমার কথা হলো আপনার মেয়ের উপর যদি দৌড় ছাপায় জামাই, জামাইরে তো শিক্ষা দেওয়া না, কিছু টাকা খরচা বেশি হবে, ওটা আমি প্রমাণ করে দেখামু।
হ্যাঁ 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 শিক্ষা রাখবো, রাখবো, দুই চার হাজার যা লাগে দিব আমি।
আচ্ছা নন দেখি, নন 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 নন।
ও ভাই,
আজকাল তুই দেহেই নাকি দিনি।
ভাই মন মেজাজ ভালো না, কিসের দিকে দেখ পা ভাই, আসলে বাচ্চা থেকে এখন হানে খালি বাইরে এখন হেবিলে যাই গিয়ে
ও বাচ্চা তোর মন ঠিক না, বাচ্চা তোর কি হয়েছে?
না। আরে যে গুমটা মহিলা আছে না, বান্দা মহিলা, এটা নিয়ে সংসার করে আমার মনটা একবার নষ্ট হয়েছে গা। তোমরা তো মধ্যে মধ্যে আব্বা ডাকো বাবা ডাকো, আমার কি ডাকুনার মনে হয় না, ওর পেটে থেকে বাচ্চার কোনো আকারই নাই।
আরে বাচ্চা হ্যারি হয় না তোরে হয় না, বুঝমু কি তোকে, ডাক্তার দেন লাগবো দেই গানে, তারপরে কোন না কার দোষ আছে।
এই পাড়ার তোমরা যারা আছো না, কতজনের কাছে দেখই না, হুদা খালি খালি আমার দোষ দেয়, আমার কোনো দোষই নাই।
হ্যাঁ ওই হালা হালা ডাক্তার দেয়
তোমার বাচ্চা গেল তোমার হইছে রে কবিরাজ নিয়া।
তাই নাকি?
হ্যাঁ, ডাক্তার বাচ্চা যাও।
ও বাচ্চা গেলে কবিরাজ নিয়া?
হ্যাঁ।
শোনা আমার বাচ্চা।
হ্যাঁ।
ও ঘাটা মাটা কবিরাজ ধরছা।
আরে ভাই কবিরাজ ডাক্তার সবই দেখাইছি, কোনো কাম হয় না।
চিন্তা করিস না, এমন কবিরাজ
মনে হয় কাম হবো। কবিরাজের মনে করো চেহারা মনে করে হিসাবে করলাম যে ও মনে করে দুই সাইডটা বাচ্চা মনে করে নগদ দিয়া হয় মনে হয়।
এখন মনে করছে না বর্তমানে একটা মেডিসিন নামছে ভাই, ঠিক আছে কি এমন মেডিসিন দিয়া দিব তারপর বড় বড় বাচ্চা হবো, বাচ্চা ওটা ওই না তোর আব্বা কবো আঙ্কুল কবো মেলা কিছু কবো তোর
আব্বা কবো আঙ্কুল।
হ্যাঁ তো ভাগ্যে থাকে তাহলে সে কবো, ভাগ্যে না থাকলে আর কাম হবো না।
না বাচ্চা যায় না কবিরাজের মুত পানি যাই দিক ভালো করে খাই ওরা ভাই, খাইলি কাম হবো। আব্বাটা কিনা
হালা গো কথা হইলো না শরীরে জইলা যায়। ওই হালা আমি চিকিৎসা নিব গে, আমার কি কোনো দোষ আছে? আমার বউর দোষ।
তুইও তো বান্ধা থাকে আর কোন যাবো ডাক্তার দেখা ভাই।
যা
ওই ভাই ওই ওই ভাই মাথা হইছে পাগল হওয়ার।
এই যে পাগল তো বই তো বোঝো না, দোষ আরই বেশি বুঝছো কি? মাইকা মানুষ কোনদিন বাচ্চা ছাড়া ওই হয় মাইকা মানুষ পুরুষ মানুষের ঘেঁষা দেখলেই বাচ্চা হয়।
না না আমরা তো এটাই জানি।
হ্যাঁ।
তাহলে কোন যাবো যাও?
আমি যাম ভাই বাজারে।
যাও ভাই, আমি আমি উঠতে পারতাম।
আচ্ছা। শালা মজা করছি বুঝছো কি?
গেদি চিন্তা করিস না, কবিরাজ ভালো, খালি যা কয় খালি হুন, জামাই বাবাজিরও রাজি করা লাগবো তোর।
আব্বা আমারে কি কি দিব না দিব তাড়াতাড়ি দিতে কও, তোমরা জামাই আয় বলে না আমারে বাইরেতে বেড়াতে চামড়া উড়াবো।
হ্যাঁ। এই যে কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, তাহলে আমার মেয়ের কি যা দিবেন তাড়াতাড়ি দিন, জামাই আর আগে দেন রাখবো।
আরে না জামাই আসুক, জামাইয়ের অনুমতি লাগবো।
আবার জামাই
বাচ্চা দিব, বাচ্চা তো কালাওয়া হারে এখন জামাই মাইনা নিব কিনা, আবার মেয়ে সন্তান হইলে ওরা মাইনা নিব কিনা, আবার কয়টা নিব ওটা তো জামাইয়ের কাছে অনুমতি লাগবো নাকি?
কবিরাজ সাহেব, যদি কিছু মনে না করেন আমি একটা কথা জিজ্ঞাসা।
হ্যাঁ, বলো।
আপনি কি কুত্তা সাধন করছিলেন? যেভাবে হু করলেন আমি না ডরাই গেছি।
এটা আমাদের দেন।
বড় কবিরাজ, বড় কবিরাজ।
জামাইয়া না জামাইয়া না, আমার টাজি রয়েছে, আমার টাকা গেলি হলে আষ্ট দিন আবো না।
আমার জামাই আইলে আমার পিটাইবো, আপনারা দেখলে যা ওষুধ পানি দিবেন দিয়া দেন।
বাচ্চা না হইলে তো আবার ফিরানি খাও, বাচ্চা হওয়ার পরে ফিরানি খাও, তাও তো ওই বাঞ্জা নামটা যাবনি।
জামাই বাবাজি গেছে কোনে? একটু ফোন দে।
ফোন দেবো আব্বা, আমার লগে রাগারাগি করে গেছে।
আমি ফোন দে, আমি ফোন দে।
জামাই খনে গেছে, জামাই এই না নই।
হ্যাঁ জামাই বাবাজি, কোনে তুমি?
এই তো দেখো জেনেই থাক জামাই দৌড় বাইরা আবো, দৌড় বাইরা কারেন্টের লাগাল জামাই।
বাইতা হোক।
আব্বা আব্বা এলাকার এনে কি দিছে?
হ্যাঁ কবিরাজ দিয়েছি।
আছে যাবা হরে যাবা যে মাটি খুঁজা যাবা ঘেসু খাবার নিয়ে যায়, মনে করে হেবে আমার মেয়ে গিয়ে যেতেছে। হ্যাঁ
আরে জামাই আমি যাবি কইও না।
আমার তা বাবা বাবা বউ আই গেছে।
যা যা, এই জামাই জামাই এই জামাই বাবা, তুমি এখানে বসো, এখানে এখানে বসো।
সামনে হোক, সামনে হোক। হাজির হইছে, হাজির হইছে।
আজির গেছে গাই, তোমার আজির হবো আগে পরামর্শ দেব। আমার দুইটা দেওয়ার মধ্যে বহ, দুইটা দেওয়ার মধ্যে বহ। আমার কথা হলো যে তোমার ভোর বলে বাচ্চা হয় না, তোমার হুসুর আমার আনছে, এখন গরম হয়েছে, তুমি কি বাচ্চা নিবা না নিবা না?
আনছে। আচ্ছা হ্যাঁ নিবো।
বাচ্চা হবা? বাচ্চা তোমারও হবো, খেলে বড় হবো কে তোমারও হবো। আমি হেই কবিরাজ, তুমি দেখ পারছা?
একবারে একবারে জিরুটা বাইরে খেলা জিরু করে হালাম একবারে।
উফ রে, তুমি বহ না, হুনো কি কয়।
আমার বাচ্চা বকে, আমার বউর বাচ্চা হবো।
আরে বাবারও চিকিৎসা করি, কবিরাজ মানুষ না।
আমি হলাম পুরুষ মানুষ, আমার বাচ্চা হবো।
এই যে কবিরাজ সাহেব, উল্টা পাল্টা কথা বাদ দিয়ে আমার কিভাবে বাচ্চা ওষুধ পানি দেন।
হ্যাঁ চিকিৎসা করেন, আবল দরবার দেয়।
যাও এক গ্লাস পানি নিয়ে আসো। পানি লাগবো না, পানি লাগবো না, আসো, খারাপ খারাপ দিই, খারাপ। এই করে করে এই যে ধরো, এটা কাইটে দাওটা নিয়ে আসো, দাওটা নিয়ে আসো, দাও নিয়ে আসো। আমার কথা হলো এটা খাইরে, হ্যাঁ এটা খাইলে তুমি সুন্দর করে রস চিবাইয়ে খাবা।
এই
দাও খাইতে দাও, বলো খাইতে দাও। গোর সেবা করতে হবে। বাচ্চা তুমি কি বাচ্চা চাও, পুরুষ বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
পুরুষ বাচ্চাও মেয়ে বাচ্চাও।
দুইটা একবারে।
জি
তাইলে একটা ছেলে দে, একটা মেয়ে দে, আর একটা হিজড়া দে।
না, ঠিক আছে, দরকার নাই, খালি বাচ্চা এনে খালি ওটা দরকার নাই।
তুমি তুমি তিন সন্তানের বাবা হও।
আমি দুইটার বাবা ওভার চাই, আর বেশি দরকার নাই। দরকার নেই।
খাও খাও। এই যে ধরো তুমি এটা রস খাও, আর তোমাকে তোমারও দিতেছি, তোমারও দিতেছি, তুমি টেনশন করো না। এটার নাম কি বলো তো?
বেগুন।
হ্যাঁ, এটা আমি পয়রা দিমু।
হ্যাঁ
তোমার হাতে যতক্ষণ থাকবো তুমি এটা চাটবা, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ।
গতর খেয়ে যাবো না।
আরে গতর খাই যাবো না, কাজ করবে, কাজ করবে, কাজ করবে।
এটা কি কাজ করবে?
আমি পরে বলবো, পরে বলবো। এই করে করে
পাড়ার নাল করে উঠে থেকে থেকে
এই যে ধরো তোমাকে দিলাম, তুমি এটা এবার করে চাটপা, আমি ধ্যানে বসবো, ধ্যানে বসবো, কার কটা বাচ্চা হবো, বুঝছো কি?
এবারে চাটমু।
চাটো চাটো চাটা আরম্ভ করো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
আল্লাহ কছে আমার বাথরুম চাট পানি দিছে, আমি কি পাগল?
এমরা কারা, এমরা কারা?
ওমরা জামাই,
এই জামাই, তোমার একটা ছেলে হবে আর একটা মেয়ে হবে। আর তুমি বউকুমুরা, হ্যাঁ তোমার তিনটা মেয়ে হবে, বুঝছো?
এমরা আমার মেয়া।
তুমি এবার মেয়ে মেয়ে হবে, আর সামনে বছর ছয়টা সন্তান হবে।
ও বাবা, কবিরাজ খেমা তো আপনার আইন করো, এলাকার মানুষ যত আছে আইন, পুরুষ মানুষেরও বাচ্চা হয় কবিরাজ দেয়লি পারে।